দেখা দেখা,
এই এটা হাঁসের ডিম, এটা হাঁসের ডিম।
তুমি তো অনেক লক্ষ্মী একটা মুরগি।
সে এমন ব্যক্তি এইখানেই বাচ্চা ফুটে ছাড়লো।
সাফার আছে, সাইফির নাই। তো গাইস, সাইফির ফ্যান ফলোয়ার কারা আছেন সবাই লাইক কমেন্ট দুমচে করেন, দুমচে। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তা আজকে সাফা সালাম দিয়ে দিছে সবাইকে, আবার দম দেখছেন, সবাইকে সালাম দিয়ে দিছে।
মামা তো সালাম দেয় দেয় না তো।
সাফার হচ্ছে জ্বর, হালকা জ্বর না? তুমি জ্বর না মামুনি? হ্যাঁ, কি মামুনি এটা কামড় দেন,
দিবেন
কামড় দিবে না, দেখছেন কত ভালো মেয়ে। এটা কামড় দেন,
দশ টিয়ার বিশ টিয়ার বোট ঢুকিয়েছিলাম,
আরো জোরে জোরে
আছে জালটা
দিবা কেমন দিবা আমাকে দাও।
পাঁচ কেজি তেল যদি
ও
আমাকে দাও, দাও জোরে, দাও জোরে। হালকা ব্যথা পাওয়া যায়, কিন্তু এই যে এটা দিলে বেশি ব্যথা পাওয়া যাবে। তো মা হইতেছে রান্না বান্না বসাই দিছে আজকে সকাল সকালই। ইয়া সাইফির আজকে আইবো না মা? কখন আইবো?
আইব সন্ধ্যাবেলা মার দেশে।
জায়গা আমি
টাটা। হে সাফা, পুঙ্কু সাফা আইসা বসে। কি আম্মু কাছে যাবেন? ওই যে আম্মু এদিক গেছে, যান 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 আম্মু কাছে যান।
ইয়ারে ফারিস্তা এক কেড়ে জানি খালি কান ছিড়াইতে
গেছে গা।
ফারিস্তারে ডর দিয়া ডর ভাঙ্গাল লাগবে এটা দোয়াই
কোনটা
ওই রাত এটা খালি ভয় পায়, এটা দোয়াইলে না ডর ভাঙ্গাল লাগবো, সাদে ভয় ভয় ভাঙ্গাল লাগবে।
এটা দোয়াইলে
ভিডিও মিডিও ভিডিও মিডিও কইরা মইরা ইয়া করুন।
ওইটা আস্তে আস্তে ভেঙে যাবো গা সবাই লগে থাকলে।
তাসনিম
কি তুমি না বলে যাও গা, আবার আইলা কেন?
ফোন দিছে, ফোন লেস। তাসনিম তাসনিম রে দেখান।
কে এখানে? এই যে তাসনিম, কোন সময় আসবা? কোন সময়? তাড়াতাড়ি আইসা পড়েন। তা নাজনীন কি করতেছেন?
রুটি ভাজি।
আসো একটা জিনিস দেখাই। কি গো তোমাদের কি খালি খাবার খালি?
কেউ একজন ডিম পারছে মনে হয়, কেউ একজন মনে হয় ডিম পারছে, কারণ চিল্লাচিল্লি করতেছিল।
হ্যাঁ দেখবা, ওই যে দেখা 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 দেখা,
এই এটা হাঁসের ডিম, এটা হাঁসের ডিম।
হাঁস এখানে আসছিল সকালে?
জানি না, কিন্তু এটা হাঁসের ডিম।
হ্যাঁ
কিন্তু এখানে আসলে কিভাবে? সকালে তো হাঁস ভাঙা ফেলছে ডিম।
বের হইছিল ওরা।
না,
হাঁস একটাও বের হয় না আজকে,
না না,
তাহলে হাঁসের হইব কেমন?
কালকে বেরোইছিল, কালকে পেরে গেছে। এই মুরগির ডিম কি কোনোদিন এত বড় হবে? আমাদের এরকম কোনো মুরগি আছে?
যাই হোক, তাহলে কোনো একভাবে বের হয়ে পারছে না।
আহারে, জায়গা পাইলো না কারণে আমি তো এটা দেখতামই না।
দাঁড়া তো গাইস, এই যে আমাদের সুপার চুগি বের হয়েছে কিভাবে যেন। এই যে সুপার চুগি, আসো আসো আসো। আর জঙ্গলে গেছে গা। দেখছেন আমাদের সুপার চুগি, মাশাল্লাহ। এই যে সুপার চুগি, তোমাকে সবাই খোঁজে।
আও সুপার চুগ্গি,
সুপার চুগিও
তোমার কালার তো পুরাই চেঞ্জ।
কেমনে জানি বের হয়ে গেছে। তো গাইস আমি রেডি হয়ে গেছি, ডিউটি আছে, ডিউটিটা কমপ্লিট করে আসি।
এই যে আমাদের স্যার ডিউটি থেকে চলে আসছে, আইসা দেখতেছে আমি হাঁস মুরগি খাওয়াইতেছি, কিন্তু তার সেটা পছন্দ হয় নাই। তা আপনারাই বলেন যে যার কাজ আরেকজনের কাজ যদি ভালো না লাগে নিজেরটা নিজের করে করা উচিত না, ঠিক না?
আমি কি বলছি আমার ভালো লাগে না?
হ্যাঁ লাগে নাই।
কখন বলছি আমি?
আপনি অফ ক্যামেরায় বলছেন যে আমার এই জন্য তো কাজগুলো ভালো লাগে না, অপছন্দ।
কি বলছি? সি সি মিথ্যা কথা।
না না একদম সত্যি, আমি ভাত বেশি দিয়ে ফেলছি, আমি ভুসি কম দিছি, তার অভিযোগ।
টকটক করে ধরে নিয়ে আসো,
টক টক, তুমি যদি এত অভিনয় করো তোমার কিন্তু না খেয়ে থাকতে হবে। যখন সে ডিউটিতে চলে যাবে, আসবে না বাসায়, তাহলে কিন্তু তোমার না খেয়ে থাকতে হবে। যাক, আপনার টকটককে খাওয়ানো হইলে আপনাকে একটা সুন্দর জিনিস দেখাবো।
উই দেব।
দেখা টকটক।
শেষ টকটকের খাওয়ার। তো চলেন আপনাকে একটা জিনিস দেখাই,
চলেন দেখি কি জিনিস।
তোমার বাবাকে দেখাইতে হবে।
কোন দিকে?
সোজা, তারপর হাতের ডানে
সোজা দিয়ে ডানে তো
কাপড়টা তুলেন।
ও চামেলির বাচ্চা ফুরিয়া, পরীর বাচ্চা ফুটছে।
এ দেখেন
মাশাআল্লাহ
সবাই উকি দিয়ে আছে।
মাশাআল্লাহ, তুমি তো অনেক লক্ষ্মী একটা মুরগি।
সে এমন ব্যক্তি এইখানেই বাচ্চা ফুটে ছাড়লো।
আমার কথা হচ্ছে
ওই দেখি কয়টা ফুটছে।
বাবা, এ দেখো, এরা একবার কালো চুকির মতো হইছে।
হুম, এটা kallu চুগি আমাদের।
আর তো দেখে মনে হইতেছে যে আর রং মাইরা দিছে, কি কালো,
কেন আমাদের kallu চুগি?
একটা না আরেকটা,
আর পাও কালো।
kallu চুগির পাও তো কালো ছিল।
তাও এটা কালো।
রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
কি আরিসে কালো গো
তো গাইস আমাদের চিকনি পরি ফাইনালি সাত পিস বাচ্চা ফুটাইছে, আর বাকি যে পাঁচটা ডিম ওগুলো নষ্ট, চেক দিলাম মাত্রই, তো ওগুলো ফেলে দিছি। তা নাজনীন হচ্ছে আজকে অনেক কাজ করছে, অনেক, তাকে আপনারা সবাই ধন্যবাদ দেন। তো গাইস মা হইতেছে কলসি সোজা করে লাইছে তো, এই যে এই যে এই যে এটা হচ্ছে ট্যাপ খেয়ে গেছে, এটা হচ্ছে বাইরে বেরিয়ে আর সোজা করতেছে, সোজা হয়ে গেছে। সিলভার নরম না, আস্তে আস্তে বাড়ি দিলে এটা যায়।
সবাই উড়াইতে না।
তো গাইস দেখেন কে এসেছে, সাইফি।
কি
সবাইকে হাই বলো। তো অনেকদিন পর সাইফি আসছে, আবার এখানে কে আসছে দেখেন,
তাসনিম এই এই সুরাবো না সাবার যে ফোন ফুলার বেশি, আমার কি ফোন ফুলার নাই?
এভরি। হ্যাঁ
আমার কি ফোন ফুলার নাই?
তোমার ফ্যান ফলোয়ার নাই? তো গাইস দেখছেন সাইফি কি বলতেছে, সাফার আছে সাইফির নাই।
না।
তো গাইস সাইফির ফ্যান ফলোয়ার কারা আছেন সবাই লাইক কমেন্ট দুমচে করেন, দুমচে।
না সাইফি লিখে দেন,
সাইফি দেখতে চায় তার ফ্যান ফলোয়ার্স কে কে, নাকি
সাইফি লিখে দিবে, শুধু সাইফি লিখে দিবে,
শুধু সাইফি না?
তাহলেই বুঝে যাবে একটা বুটকু সাইফিকে।
সে তো কঠিন কঠিন যুক্তি দাঁড় করাই দিছে, সাফার আছে আমার ফ্যান ফলোয়ার্স নাই।
আরে কে দেবো? হ্যাঁ যদি বুড়ে বেশি
তো গাইস আপনারা সাইফির জন্য বেশি বেশি কমেন্ট করবেন যাতে সাফার চেয়েও বেশি হয়।
দেখি আমার
বাবারিতে ভিডিও কর।
ফারিস্তা মাঝখানে,
জন্মদিনের গিফট। আমার টানে আমার টানে কাঁঠাল দুইটা, কারণ কি আমার টানে মাছ আছে,
ফারিস্তা বলে ভিডিও বাঘই পায় না।
হ্যাঁ
সাফাই তো দখল করে রাখে সব,
আমারটা ভিতরে না তারা ফিস আছে।
হ্যাঁ
এই দেখ আমি
সাফাই তো সব দখল করে রাখে।
তো গাইস এখন কিন্তু ভিডিও নিয়ে মারামারি হয়, কয় আমারে দেখান আমারে দেখান, আমি তো আট মিনিটের মধ্যে সবাইরে দেখাইতারি না, দেখাইতারি?
হুলা করো সোনা।
কেউ কেউ মাইনাস হইয়া যায়।
দাও
হ্যাঁ তাসনিম এটা কে, এটা কে বলো তো?
এই রাইয়ান, কি কথা,
মাইমিনা এটা ফারিস্তা।
আপুরে ধরো, আপুরে ধরো,
ওই মাথায় তেল দিছে?
হে গাইস, এই দেখেন,
ছোট্ট বান্ডে, ছোট্ট বান্ডে, ছোট্ট বান্ডে, তুমি তো আপুরে ধরো।
হে গাইস
ও খসরব না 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 ঠিক আছে, গুড গুড।
না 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 আপু, আপু ফুটো হয়ে যাবো গা।
আর মনে আছে যে গতবার আমি এটা ফুটা করে গেছিলাম। তা আজকে পুরা পাঁচজন এই বাসায় আছে নাকি?
হাই দাও তাসনিম, এই যে হাই দাও, তুমি না হাই দাও, হাই দাও।
দে
ক্যাম্পে দেয়
ফারিস্তা কারো কাছে ভালো না লাগলে দাদুরে দেখলে হ্যাঁ রে খালি ডাকবো দুই হাতে।
দাদুর লাগে খাতিল ভালো,
হ্যাঁ
এ আয়
জায়গা মতো খাতিলটা করছে, যত যাই হোক
এ দেখ বেটা কথা কই, শালা এ দেখ এরকম
অন্তত কিছু ভাস আর না ভাস, স্বর্ণের হাতটা করলে পাবি তুই পারিস না। এই খাতিলে করলে তুমি স্বর্ণের হাতটা পাইবা?
না হুম হুম।
হ হ পাইবা তুমি। ওই দেখো কি খুশি হয়েছে হারের কথা শুন না। কেন কান্না করেন কেন? হ্যাঁ ময়লা খায়, ময়লা খায়, ময়লা ভালো। আর ইস্তারে থুইয়া সবাই গেছে গা, কান্তাছে।
আপনার যান, আমি আনাম।
ফারিস্তাকে ফারিস্তাকে আমি দিয়ে আসি।
দে।
ও সাইফুল ভাই পড়ছে, এই সাইফুল ভাই পড়ছে।
কি নেই।
কে এটা কে? হ্যাঁ রে, এটা বড় আব্বু মগি,
মাধ্যম একটা সার্চ করে ফারিস্তা।
বড় আব্বু না?
ওরে তুই
হ্যাঁ দুইটা হইছে, এই আরেকটা নিলে তিনটা হইব। যাইবে ফারিস্তা?
তোর তো মজা লাগে না, অত মজা লাগে কি কি?
কি? হুম যাও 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 যাও।
হ্যাঁ আহ আহ যা তুই যা, তোর মজা লাগে না, তুই যা।
উ উ উ উ উ হ্যাঁ
আহ আহ আহা আল্লাহ আল্লাহ, উমা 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 উমা,
ফারিস্তার খিদা লাগছে, খিদা লাগছে। আর
ও খিদা লাগছে, খিদা লাগছে, খিদা লাগছে, খিদা।
এরা দুইজন হলে এক লগে জোট লাগিয়ে থাকবো। তো গাইস আজকের ব্লগটা শেষ করার কথা ছিল রাইয়ান আর সাইফির, তো তারা দুজন ঘুমায় গেছে। তো সকালে উঠে তো এগারোটার পর তারা আর টিকতে পারে না, মানে ঘুম চলে আসে। তা আমারই তো ঘুম চলে আসছে, দেখেন চোখ দুটো ছোট ছোট হয়ে গেছে। তো ফাইনালি আমি এডিটিংয়ে বসে পড়ছি, এডিটিং প্রায় কমপ্লিট, শেষের দিকে। তো I hope আজকের ব্লগটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।
তেইশ চল্লিশটা আছে।
দুই বোনে মারামারি করে রুটি নিয়ে, রুটি নিয়ে মারামারি হচ্ছে।
দেড়শোর বেশি আছে। এই গন্যা দেখ। আর হাই আবার এক দুই।
খাও খাও খাও।